আস্থার একটি জায়গা, আস্থার একটি নাম হচ্ছে আস সুন্নাহ ফাউন্ডেশন। এবং এটা শুধু মুসলমানদের জন্য না, দেশের জনগণ যারা সবার জন্য, বাংলাদেশের সব মানুষের জন্য, সব ধরনের মানুষের জন্য। সেই ক্ষেত্রে প্রত্যেকটা মানুষের কাছে আমরা বলবো যে আপনাদের যে কোনো সমস্যা, আপনারা যদি আস সুন্নাহ ফাউন্ডেশনের কাছে আসেন আপনারা হতাশ হবেন না, কারণ আস সুন্নাহ ফাউন্ডেশন আপনাদের জন্য, আপনারাও আস সুন্নাহ ফাউন্ডেশনের জন্য।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, যে যেখান থেকে দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, এখনো পর্যন্ত আল্লাহ তাআলা আমাকে ভালো রেখেছেন। সব থেকে গুরুত্বপূর্ণ কিছু বিষয় নিয়ে আপনার সাথে কথা বলবো, কারণ যদি সমন্বয় আমাদের মধ্যে না থাকে, যদি কার্যক্রম পরিচালনার সঠিক দক্ষতা আমাদের মধ্যে না থাকে, তাহলে আমরা যত কার্যক্রম করতে চাই না কেন, যত টিম তৈরি করি না কেন, কিন্তু আমাদের কাজের ফলাফল কিন্তু কমে যাবে। ইতিমধ্যে আস সুন্নাহ ফাউন্ডেশনের যে কার্যক্রম আপনারা দেখেছেন, এটি বাংলাদেশের সব থেকে খুব বেশি প্রশংসনীয়। আলহামদুলিল্লাহ, ইতিমধ্যে আস সুন্নাহ ফাউন্ডেশনেও কলরবের শিল্পীরা তাদের অনুদান দিয়েছেন। এটাই হচ্ছে মূল পয়েন্ট। শুধু কলরব নয়, আমি আশা করব যারা ধরুন আপনি 1 লাখ টাকা আপনি ত্রাণ দেওয়ার মতো আপনি ব্যবস্থা করেছেন, এখন আপনি যদি সেই জায়গাতে 20 জন লোক নিয়ে আপনি ফেনীতে আসেন, তাহলে দেখুন আপনার এখানে কত খরচ হতে পারে। অনেক টাকা খরচ হতে পারে, যাওয়া আসা, ভাড়া, থাকা, খাওয়া, পাশাপাশি আপনার যে বিভিন্ন আসবাবপত্র, এত কিছু না করে আপনি যদি আপনার টাকাগুলো বিশ্বস্ত কোনো ফাউন্ডেশনে দেন, তাহলে এর মাধ্যমে আমাদের কিন্তু খরচ কমে আসবে আর যথাযথ ত্রাণ আমাদের ক্ষতিগ্রস্ত মানুষের কাছে পৌঁছে যাবে। আমি কথা বাড়াবো না। কলরব শিল্পীরাও আস সুন্নাহ ফাউন্ডেশনে অনুদান দিয়েছেন, চলুন আমরা তাদের মুখ থেকে শুনবো।
যে এর আগ পর্যন্ত আমরা যে সকল সংগঠন দেখেছি অনেকেই ভালো কাজ করে, কিন্তু আস সুন্নাহ ফাউন্ডেশন সকলের থেকে কেন একটু ওয়ান স্টেপ এহেড, এটার কারণ হচ্ছে তারা হচ্ছে নিজেদের মধ্যে একটা স্বচ্ছতা মেনটেন করে। প্রত্যেকটা ডোনার যে আপনাকে আমানতটা দিচ্ছে, ওই আমানতটা নেওয়ার পরে ভোক্তা পর্যন্ত পৌঁছানোর যে চেন, এর মাঝে পুরো জিনিসটুকুই স্বচ্ছতার সাথে রাখা হয়। ছাত্র আন্দোলন হয়েছিল, ওই ছাত্র আন্দোলনে যারা আহত হয়েছিল তাদের জন্য 10 কোটি টাকার এই আহতদের পিছনে খবর নেওয়া, শহীদদের পরিবারের সান্ত্বনা দেওয়া, এই কাজগুলো তারা করেছে এবং লৌকিক নয়, এই কাজগুলোর একদম ডকুমেন্টেশন আছে। সুতরাং তারা মনে করেছে যে আমরা জনগণের থেকে যেহেতু টাকা তুলতেছে, একজন ব্যক্তি যখন 10 জনের কাছ থেকে নেয় তাহলে এই আমানতটা এমন কারোর কাছে দেওয়ার যে আমানতটার দায়িত্ব পালন করতে পারবে।
সিলেটের বন্যায় দেখেছি আস সুন্নাহ ফাউন্ডেশন যথেষ্ট কার্যক্রম করেছে এবং সবচেয়ে বড় বিষয় 2024-এ এসে এত বড় পরিসরে আমার মনে হয় না কোনো ফাউন্ডেশন কাজ করতে পেরেছে যেভাবে আস সুন্নাহ ফাউন্ডেশন কাজ করে যাচ্ছে। তো দেশের মানুষের কাছে আস্থার একটি জায়গা, আস্থার একটি নাম হচ্ছে আস সুন্নাহ ফাউন্ডেশন। এবং এটা শুধু মুসলমানদের জন্য না, দেশের জনগণ যারা সবার জন্য, বাংলাদেশের সব মানুষের জন্য, সব ধরনের মানুষের জন্য।
সেই ক্ষেত্রে প্রত্যেকটা মানুষের কাছে আমরা বলবো যে আপনাদের যে কোনো সমস্যা, আপনারা যদি আস সুন্নাহ ফাউন্ডেশনের কাছে আসেন আপনারা হতাশ হবেন না, কারণ আস সুন্নাহ ফাউন্ডেশন আপনাদের জন্য, আপনারাও আস সুন্নাহ ফাউন্ডেশনের জন্য। সকলে পাশে থাকবেন, দোয়া করবেন।
প্রিয় বন্ধুরা, আপনারা নিশ্চয়ই দেখেছেন এবং বুঝেছেন আমাদের কলরবের প্রিয় শিল্পীরাও আস সুন্নাহ ফাউন্ডেশনে অনুদান দিয়েছেন। আমি আশা করব আপনারা যদি আপনাদের দান কম বেশ যাই হোক না কেন, আপনারা যদি চান আস সুন্নাহ ফাউন্ডেশনে দান করুন, এবং যদি একান্ত মনে হয় যে আপনাদের নিজে এসে দিতে হয় তাহলে অবশ্যই আপনারা আসুন। ফেনীবাসী সহ বাংলাদেশের যে সমস্ত অঞ্চল বন্যা ক্ষতিগ্রস্ত রয়েছে তাদের পাশে দাঁড়ান ইনশাআল্লাহ। আল্লাহ আপনাদের দানকে, আপনাদের কাজকে কবুল করুক, আমিন। সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন যাতে করে সবাই আরো বেশি করে দান করতে পারে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।